হ্যালো ভিউয়ার্স, তো আমি আমার বহুত জিজ্ঞাসছিল যে থাইল্যান্ডে বা ব্যাংককে কি ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে নাকি। তা আমি যাওয়ার পরে দেখলাম যে যত বড় বড় রেস্টুরেন্ট, বহুত ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে। তাই আমরা এই যে আমরা কিন্তু ফার্স্ট এটার মধ্যে আমরা ব্রেকফাস্ট করলাম ওই দিনগা, যেটা ব্যাংকক যাওয়ার পরে দা রুমে রেস্ট টেস্ট নেওয়ার পরে আমরা যেটা ব্রেকফাস্টের জন্য আমরা আসলাম হোটেলে। হোটেলের নাম হলো রয়্যাল বেঙ্গল টাইগার রেস্টুরেন্ট, এটা কিন্তু ইন্ডিয়ান। আর এরকম কিন্তু আমরা ম্যাক্সিমাম খানা কিন্তু ইন্ডিয়ান রেস্টুরেন্টে হয়েছে। আর বহুত বড় বড় ইন্ডিয়ান মানে রেস্টুরেন্টের বিজনেসটা কিন্তু থাইল্যান্ডে ইন্ডিয়ান রেস্টুরেন্টস কিন্তু বহুত, বা ছোটো রেস্টুরেন্ট হোক বা বড় বড় রেস্টুরেন্ট হোক, কিন্তু ইন্ডিয়ান মানুষের কিন্তু রেস্টুরেন্টের বিজনেসটা কিন্তু বহুত মানে থাইল্যান্ডও আছে। তো আমি যাওয়ার পরে আমি গম পাইলাম। তো এটা হলো রয়্যাল বেঙ্গল টাইগার রেস্টুরেন্ট। এটাতে আমরা ফার্স্ট ব্রেকফাস্ট করলাম স্টার্টিং, যে আমরা ব্যাংকক যাওয়ার পরে দেয়। তো আমি হোটেলটা দেখাইতেছিলাম, এত বিশাল, মানে এগুলা কিন্তু আমরা এইসব জায়গা কিন্তু সম্ভবই না। মানে আমাদের ধরেন ইন্ডিয়ায় আর কি, যেটা মাটির যে হিসাবটা, মানে মাটির হিসাবে মোটামুটি ধরেন এক দেড় বিঘা মাটি লয়ে গেলে একটা রেস্টুরেন্টই, এটা কি সম্ভব নাকি? আধা বিঘা, এক বিঘা, এরকম মানে বড় বড় আর কি। তো এটা দেখেন কত বিশাল আকারের রেস্টুরেন্ট, কিন্তু এগুলো হলো ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তো যাই না হোক, আমরা কিন্তু ফার্স্ট ব্রেকফাস্ট করলাম গিয়া হারিয়া টাইগার বেঙ্গল টাইগার রেস্টুরেন্টে। তো এটার দৃশ্যটা, কারণ বহুতে জানে না যে থাইল্যান্ডও বা ব্যাংককও ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে কি না, কিন্তু যারা গেছে তারা জানবো। বহুত রেস্টুরেন্টের বিজনেসটা কিন্তু ইন্ডিয়ার ইন্ডিয়ার মানুষের বহুত বেশি থাইল্যান্ডে। তো তাই আমি এটা দেখাতে ইচ্ছা হলো আমার, কারণ মানুষের এগুলো জানা প্রয়োজন। তা না জানলে তো বহুত বস্তু বহুত জানে না, যেরকম আমরাও জানছিলাম না। তো আমরা গিয়া ব্রেকফাস্টটা করে নিলাম। তারপরে আমরা যে তারার যে বিশাল এরিয়া, আমরা এরিয়াটা ঘুরবো, কিছু সেলফি নিব। আমার লগের যারা ছিল তারা মোটামুটি খানা হয়ে গেছে। আমি কিছু র ভাই, আমারও মোটামুটি হয়ে গেলো। আমি কিছুটা স্ন্যাপ উঠাইতেছি ফটো, কারণ এগুলা দেখাইতে হইব, মানুষের জানতে হইব। আর এগুলা আপনারা মোটামুটি দেখবেন, দেখার চেষ্টা করবেন, কারণ এগুলা ভিডিও কিন্তু আমরা তো সবসময় আর বাইরে যাওয়া যায় না। মানে যদি কোনো সময় বাইরে গেলাম তাই আমরা কিছু স্ন্যাপ ফটো টটো এগুলা ভিডিও উঠায় আনি, কারণ সবাইকে দেখার জন্য, দেখানোর জন্য আমরা কিছু স্ন্যাপশট বা ভিডিও এগুলো উঠাই। তাই আমরা সেলফি নিলাম খাওয়ার পরে দা এই হোটেলের যেটা আপনার সাইনবোর্ড, এটা হলো বাইরের দৃশ্য, বিশাল এরিয়া, মানে খুবই ভালো লাগলো। আসলে আমি যেরকম দেখলাম খুব কম সময়ের ভিতরে, আমি তো কইলাম যে আমি আসছিলাম পাঁচ দিন, কিন্তু পাঁচ দিন আমার জীবনের এরকম লাগে যে পনেরো বছর আমি ওইখানে কাটাইছি। মানে এত মজা, এত নিট অ্যান্ড ক্লিন, কোনো পলিউশন নাই, সাউন্ড পলিউশন হোক বা যে কোনো মানে কোনো ধুলিবালি, মানে খুবই ভালো, নিট অ্যান্ড ক্লিন একদম। আর এই শহরের মানুষ কিন্তু বহুত মানে সেন্সিটিভ। আর আরেকটা কথা আমি দেখলাম, এরা কিন্তু টুরিস্টের উপরে নির্ভর করে, কারণ আমরা আমাদের ইন্ডিয়ায় মানে নাইনটি নাইন পার্সেন্ট যেগুলো কোম্পানি হয়, কোম্পানি যে কোনো কোম্পানি হোক আর কি, মানে এগুলো সব কোম্পানিরই কিন্তু এই ব্যাংকক ট্যুরটা দেয়। কারণ ব্যাংকক হলো মানে টুরিস্টের জন্য একদম খুব পারফেক্ট। আর এখানে হলো ফ্রি ভিসা ইন্ডিয়ার জন্য, আর পাশে হয় বেশি দূর না, কলকাতাতে দুই ঘন্টা। তো তাই মানে এরা টুরিস্টে মানে খুবই গুরুত্ব দেয়, কোনো মানে এত মানে আপ্যায়ন করবো আর কি টুরিস্টে, যাতে তারা মনে যাতে কোনো কষ্ট না পায়। কারণ তারা এই দেশটা আমি যতখানি আমি দেখলাম আর কি, ওরা কিন্তু টুরিস্টের উপরে নির্ভর। কারণ আমাদের যে গাইড ছিল, যে থাই গাইড, উনি তো থাই ভাষাতে বলছিল যে যখন করোনা হয়েছিল, কোভিডের সময় ওরা কিন্তু দেশের অবস্থা কিন্তু বহুত খারাপ ছিল। ওরা টাউন শহর ছাড়া সবাই মানে গাঁয়ে ধরে নিজের নিজের জায়গা জমিনে খেতিবাতি করতে লাগতো, মানে এত অভাব অনটনে ছিল, মানে অন্ধকার ছিল কোভিডের সময়। যখন কোভিড শেষ হয়ে গেলো তখন আবার টুরিস্ট যাওয়া আরম্ভ করলো। এখন মানে তারা মানে সেজন্য আর কি, যে টুরিস্টরা যাতে কোনো সময় কষ্ট না পায়, সেজন্য টুরিস্ট টুরিস্টের সঙ্গে তারা খুব সুন্দর আচরণ বিহেভ করে। তো তাই দেখে আমি কিন্তু খুব মুগ্ধ হয়ে গেলাম। তো সেই জন্যই মোটামুটি টুরিস্টরা কিন্তু ব্যাংকক বা ধরেন পাটায়া বা ফুকেট এগুলা যে জায়গা আছে, এগুলো খুব দেখার মতন জায়গা। তারা খুব সুন্দর করে এগুলো জায়গারে করে রাখছে, ভালো করে রাখছে, যাতে টুরিস্টরা যাতে পছন্দ করে। আর এগুলো জায়গা কিন্তু টুরিস্ট কিন্তু যায়ও খুব বেশি। আর বেশি করে আমি যতদূর জানলাম ইন্ডিয়ান টুরিস্ট কিন্তু বহুত বেশি যায়। আগে ধরেন ইউরোপের টুরিস্ট আসতো, কিন্তু এখন আমি জানা যতখানি জানি কিন্তু ইউরোপের টুরিস্টগুলো কিন্তু এখন কম, এখন ইন্ডিয়ান টুরিস্ট কিন্তু বেশি। মানে বছরে বারো মাসেই ইন্ডিয়ান টুরিস্ট ওখানে পাওয়া যায়। তো ওইখানের মানে যারা আমাদের গাইড ছিল উনি কিন্তু বলছে আর কি, থাই ভাষাতে বলছিল, তারপর আমাদের ইন্ডিয়ান গাইডে এটা ট্রান্সলেট করে আমাদেরকে বুঝাইলো আর কি। যা যাই না হোক, টুরিস্টের জন্য খুব ভালো প্লেস, সেফ প্লেস। আপনারা পারেন যদি কোনো সময় ব্যাংকক, ফুকেট বা পাটায়া এগুলো আপনারা দেখতে পারেন থাইল্যান্ডে গিয়ে হেরে, খুব ভালো জায়গা। আরেক।